মা আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসি করবো শুধু খেলা তুমি বলছো দুপুর এখন সবে না ওই যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্য ডুবে গেছে মাঠের শেষে বালতি বুড়ি চুপড়ি ভরে নিয়ে ফাঁক তুলছে ধারে এসে আধার গুলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দেখি জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে কর না উঠলো সাঁঝের তারা মনে করলাম সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন